বলছি এই যে অভিষেক ব্যানার্জির নাম উঠে এসছে তিয়াত্তর বার, তিয়াত্তর মিনিটে সত্তর বার, ওই অভিষেক ব্যানার্জির তো ওকে তো ইমিডিয়েট গ্রেপ্তার করা উচিত। যে পনেরো কোটি টাকা দাবি করতে পারে, যে সাড়ে ছ লক্ষ টাকা করে দিলেও খুশি হয় না, যে বলতে পারে একজন ক্যান্ডিডেটকে দূরে পোস্টিং করিয়ে দিবে বা অ্যারেস্ট করিয়ে দিবে দেবে, তাকে তো ইমিডিয়েট অ্যারেস্ট করা উচিত। তার কারণ সে যে কোনো সময় এভিডেন্স ট্যাম্পার করে দেবে, যে কোনো সময় উইটনেসের ভয় দেখা যাবে। ফলে এরকম মানুষকে আমি মনে করি জেলের বাইরে রাখা উচিত না, ইমিডিয়েট জেলবন্দি করা উচিত।
একশো কোটি টাকার দুর্নীতির আহ,
ওটা তো খুব সামান্য, ওটা বলেছিল আরো দু হাজার জনকে ক্যান্ডিডেটের জন্য, ওটা খুব সামান্য পয়সা। আপনার একশো কোটি টাকা মনে হচ্ছে আপনার আমার জন্য অনেক, কিন্তু ওদের জন্য খুব সামান্য। তৃণমূল কংগ্রেসের যুব উইং, যুবা যুবা যুব নয়, যুবা যুবা, এক যুবা নামে এক আজু আজুবার উৎপত্তি হয়েছিল থার্ড সাপ্লিমেন্টারি চার্জশিটে। তৃণমূল কংগ্রেস একটা ইউনিক দল, যারা সিবিআই চার্জশিটে ছত্রে ছত্রে যাদের নাম থাকে, তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সদস্য, পঞ্চায়েত সদস্য, যুবা, তৃণমূল যুবা, এসব চার্জশিটেই থাকে। ইউনিট ইউনিক আজুবা এসব তৃণমূল কংগ্রেস। আসলে তৃণমূল কংগ্রেস রাজনৈতিক দলটি তো আর রাজনৈতিক দল নয়, ওটা একটা করে খাওয়ার প্ল্যাটফর্ম। দেখেছেন না, ঘুষ নিয়ে thank you বলছে অধ্যাপক, অধ্যাপক সৌগত রায়। ওখানে গিয়ে অধ্যাপকও মানে হাত পেতে ঘুষ নিয়ে thank you বলে। সৌগত রায়ের মতো পলিটিশিয়ানও ওখানে গিয়ে হাত পেতে টাকা নিয়ে thank you বলে দেয়। ফলে এখানে তৃণমূল কংগ্রেসের সব সম্ভব। আর যেটা দেখছেন হিমশৈলের চূড়া মাত্র, একশো কোটি টাকা, পঁচিশ কোটি টাকা, উনিশ কোটি টাকা, ওসব হিমশৈলের চূড়া মাত্র। ওইসব যা এই চার্জশিটে ওই প্যারাগ্রাফে প্যারাগ্রাফে দেখছেন না, ওগুলো হিমশৈলের চূড়া, আসলে কোনো টাকা ধরতেই পারেনি। ব্রাত্য বসুকে বলুন না যে ওএমআর শিটটা প্রকাশ করবে। তারপরে ওর কুণাল ভাই কোথায় থাকে দেখুন, ফিজিক্যাল এডুকেশন ওয়ার্ক এডুকেশনের ওএমআর শিটে প্রকাশ হয়ে গেলে ওর কুণাল ভাইটা কোথাও কোথায় থাকে? ওই ওই দেখবেন ওই ওয়ার্ক এডুকেশন ফিজিক্যাল এডুকেশনদের কয়েকজনকে নিয়ে কুণাল ভাই রাস্তায় নামে না মাঝে মাঝে, তো দেখবেন কোথায় থাকবে আবার।
উনি বলছেন হুম
শুধু ওএমআরটি পাবলিশ হতে দিন, ফিজিক্যাল এডুকেশন ওয়ার্ক এডুকেশনের ওএমআর শিটটি পাবলিশ করতে দিন। কেচ্ছা কাহিনী। এই যে কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা চার মাস ধরে কেন নিতে দিচ্ছিল না এসএসকেএম, বুঝতে পারছেন তো? আসলে কণ্ঠস্বরের নমুনায় কণ্ঠ কণ্ঠ থেকে যা বেরিয়েছে তিয়াত্তর মিনিটে সত্তরবার অভিষেক ব্যানার্জি বেরিয়েছে। তো এই কণ্ঠ কি আর সহজে বেরোতে দেয়?
দামি কণ্ঠ।
দামি কণ্ঠ। ফলে চার মাস ধরে তদন্তকারী সংস্থা পাচ্ছিল না, ড্রামা করছিল। এই সোমেন নন্দীর মামলাতেই মহামান্য বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দিল চার ঘন্টার মধ্যে, আপনাদের মনে থাকবে সেই নির্দেশের ফলে চার ঘন্টার মধ্যে কণ্ঠস্বর পাওয়া গেল।
কোকিল কোকিল কন্টেসি মামলায় এখনো পর্যন্ত কতজনের ইলিগাল অ্যাপয়েন্টমেন্ট হয়েছে এসএসসি নিজে স্বীকার করেছে, পাঁচ হাজার চারশো পঁচাশি। রেট যদি দশ লাখ করে হয় তাহলে পাঁচ হাজার চারশো পঁচাশিকে দশ লাখ দিয়ে গুণ করুন, কত টাকা হয়? আমি যদি অন্য সকলের সংখ্যা ভুলেই যাই তাহলে পাঁচ হাজার চারশো পঁচাশি জন দশ জনের এক কোটি টাকা, দশ জনে এক কোটি টাকা, তাহলে পাঁচশো পাঁচ হাজার চারশো পঁচাশি মানে হচ্ছে five forty eight crores, five forty eight point five crores. ভাবুন, সাড়ে পাঁচশো কোটি টাকা তো ওই এসএসসির অ্যাডমিশনেই আছে, দশ লাখ টাকা করে যদি হয়, প্রাইমারিতে সাড়ে ছ লাখে সাহেব খুশি না, নাইন টেন ইলেভেন টুয়েলভ কত হবে? এই যে বলছে না যে আরও টাকা আদায় করতে হবে। আমি এক সময় ওই ক্যান্ডিডেটদের জিজ্ঞাসা করেছিলাম, আচ্ছা ওএমআর শিটের যাদের নাম্বার বাড়িয়েছে তাদের মধ্যে দেখছি অনেকের চাকরি হয়নি। কারণ আপনাদের মনে থাকবে সেই সময়ে ওই এসএসসি অফিসে ওই যে ট্যালি করার জন্য ইভেন আমাদেরকে পাঠানো হয়েছিল, আমরা আমরা নিজেরা গিয়ে গেছিলাম, আমি আমি আইনজীবী হিসেবে গেছিলাম, ট্যালি করেছি, দেখেছি কিভাবে শূন্য বেড়ে তেতাল্লিশ হয়েছে। সিবিআই এর আইনজীবী, সিবিআই এর এক্সপার্ট টিম, এসএসসির আইনজীবী, পিটিশনের আইনজীবী হিসেবে আমি, ওই বোর্ডের আইনজীবী সব বসে ওই ট্যাবুলার চার্ট বানাতে ছিল কিভাবে শূন্য বেড়ে তেতাল্লিশ হয়েছে সেগুলো দেখতে, যে সে নির্দেশ দেখবেন শতাব্দীনের মামলায় আছে,
মানে এবার কি ট্যালি করতে হবে কে কত কোটি টাকা পেয়েছে, কে বেশি পেয়েছে?
সে সে যদি নির্দেশ দেয় এখন করতে হবে। সেই সময় বিচারপতি যিনি ছিলেন তিনি পাঠিয়েছেন, ওই এসএসসির অফিসে আমাদের পাঠাতেন, আমরা গিয়ে রীতিমতো দেখতাম যে কিভাবে এই একদিন বললো যে একশো জন ক্যান্ডিডেটের ওই ট্যালি করে দেখে। আমার কাছে এখনো সেই ওই যে নবম দশমের ওই যে সকলের ওএমআর শিটের কপি সিবিআই থেকে দিয়েছিল, এখনো রাখা আছে আমার কাছে।
দাদা, সেখানে এই চার্জশিটের বিভিন্ন জায়গায় উল্লেখ রয়েছে কাকুর কথা। কাকুর কথায় আরও একটা বিষয় সামনে এসেছে যে পার্থ চট্টোপাধ্যায়কে লোভী হিসেবে সম্বোধন করা হয়েছে এবং কুড়ি থেকে পঁচিশ কোটি টাকা দিলে তিনি চোখ ঘুরিয়ে রাখবেন বলছেন।
তো পার্থ চট্টোপাধ্যায় এই এত বান্ধবীর বাড়িতে এত টাকা আপনাকে নির্লোভ মনে হয়, নির্লোভ সাধু মনে হয় পার্থ চট্টোপাধ্যায়কে? তো লোভী। কিন্তু শুধুমাত্র পার্থ চট্টোপাধ্যায় একা লোভী তা নয়, তৃণমূল কংগ্রেস দলটাই লোভী, আর তৃণমূল কংগ্রেসের যে যত বড় নেতা সে তত বেশি লোভী। ফলে পার্থ চট্টোপাধ্যায় একা লোভী এটা ভাবার কোনো কারণ নেই। যে সাহেব পনেরো কোটি চেয়েছে সাড়ে ছ লাখে খুশি নেই, সে কি কম লোভী?
আসল মাথা কে বলুন তো? মানিক ভট্টাচার্যকে কুড়ি কোটি।
না, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি। এই মানব ভট্টাচার্য কুড়ি কোটি, পার্থ চ্যাটার্জি কুড়ি কোটি, অভিষেক কুড়ি কোটি, একশো কোটি টাকা তুললে ষাট কোটি দিতে হবে, বাকি চল্লিশ ওই কুন্তল, শান্তনু, কালীঘাটের কাকু, এরা সব ভাগ করে নেবে। মানে ভাবুন, মানিক ভট্টাচার্য বোর্ডের প্রেসিডেন্ট, নির্লজ্জ। দেখবেন আসবে, দেখবেন আপনি তাকে সামনাসামনি দেখলে মানে বুঝতেই পারবেন না, চরম নির্লজ্জ পার্থ চ্যাটার্জি, মমতা ব্যানার্জি। মানে আমি ভাবি এরা এখনো কি করে মানে লোক সমক্ষে মুখ দেখায় নিজের। এত কিছু বেরিয়ে যাওয়ার পরে কেচ্ছা কাহিনী, না মুখ দেখায় কি করে?
হুম। আর কি রয়েছে যেটা এখনো সামনে আসেনি? আপনি আপনার কাছে চার্জ চার্জশিট তো রয়েছে,
আসল আসল চার্জশিট তো থার্ড সাপ্লিমেন্টারি, আসল লোকটা তো এখন বাইরে ঘুরে বেড়াচ্ছে নির্লজ্জের মতো। যে বললাম নির্লজ্জ, এ কনসাসলি বলছি এবং বিরক্তির সঙ্গে বলছি যে এত কিছুর পরেও শুধুমাত্র বিজেপি তৃণমূলের সেটিং এর জন্য মমতা ব্যানার্জি জেলের বাইরে।
কিন্তু এই একদিকে যখন এই চার্জশিট নিয়ে তোলপাড় হচ্ছে রাজ্য রাজনীতি, সেই সময় আমরা দেখছি যে তৃণমূল যে কমিটি বানিয়েছিল ভোটার লিস্ট স্ক্রুটিনির জন্য, জেলাভিত্তিক কোর কমিটি বানালো সুব্রত বক্সি, মমতা বন্দ্যোপাধ্যায় সেই কোর কমিটি স্থগিত করে দিলেন। কোথাও গিয়ে কি অভিষেককে আরো বেশি করে সামনে আনার চেষ্টা এবং প্রবীণদের একটা বার্তা দেওয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে?
দেখুন, আলটিমেট সেই স্বজন পোষণ, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই স্বজন পোষণ বলে না যে আমি লড়াই করে উঠেছি, নিশ্চিত মমতা ব্যানার্জি লড়াই করে উঠে এসেছেন, এ নিয়ে কোনো সন্দেহ নেই।
হুম।
উঠে আসার পরে উনি যা যা করেছেন সেটা
মানে আপনি প্রশংসা করছেন মমতা বন্দ্যোপাধ্যায় সেই লড়াইকে?
অবশ্যই। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াইকে মানে কেউ মর্যাদা দেবেন এটা হতে পারে না, তাহলে সে বলবো সে যুক্তিশীল মানুষ। নিশ্চিতভাবে সে একটি একেবারেই মানে বলতে পারেন নিম্ন মধ্যবিত্ত বাড়ির একটি মেয়ে, সে লড়াই করে উঠে এসছে। সবাই ভেবেছিল ভালো হবে, কিন্তু তিনি ক্ষমতায় আসার পরে যে করাপশন করেছে, যে পরিমাণ দুর্নীতি করেছে, যেভাবে পশ্চিমবঙ্গকে তিলে তিলে শেষ করেছে, এটা ওর কাছ থেকে কেউ আশা করেনি। মানুষ তো দেখুন, কেউ বুঝে হোক কেউ না বুঝে হোক, মমতা বন্দ্যোপাধ্যায়কে তো ভোট দিয়েছেন, এটা অস্বীকার করা যাবে না।
হুম।
তারা চেয়েছিলেন যে তাদের ছেলেদের ডবল ডবল না হোক, অন্তত একটা চাকরি হবে। মমতা ব্যানার্জি তো বলেছিলেন ডবল ডবল, অন্তত বুঝেছিলেন একটা চাকরি হবে। দেখলেন কি যে মমতা ব্যানার্জি ক্ষমতায় এসে চাকরি হওয়া তো দূরের কথা, চাকরি বিক্রি করছেন।
তারা ভেবেছিলেন অন্ততপক্ষে রাজ্যের চাষি তারা ফসলের ন্যায্য মূল্য পাবে, চাষির বাড়ির সন্তানটি চাকরি পাবে, আর চাষিটি নির্ভয়ে বসবাস করবে, আর চাষির মেয়েটি নির্ভয়ে এসে কোনো হয়তো মেডিকেল কলেজের একজন ডক্টর হবে। তো দেখলেন কি, মধ্যবিত্ত বাড়ির মেয়েটি এসে আরজি করে ধর্ষণ হয়ে খুন হয়ে গেল। দেখছেন কি, চাষির ছেলেটি যে কষ্ট করে বিএড করলো, এসএসসি পরীক্ষা দেবে এই স্বপ্ন নিয়ে, এসএসসি পরীক্ষা বন্ধ, আর নেই, টেট নেই। যদি বা হয়েছে এসএসসি পরীক্ষা, দুর্নীতি। ভাবুন, দু হাজার ষোলো সালের নবম দশমের নিয়োগ প্রক্রিয়া, আজকে কত সাল? দু হাজার পঁচিশ সাল। দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া, তারপরে আর একটিও নিয়োগ হয়নি। যে ছেলেটি বা যে মেয়েটি এই সময়কালের মধ্যে তারা তরুণ হলো বা তরুণী হলো, তাদের বয়সটা তো শেষ হয়ে গেল। মমতা ব্যানার্জি একা ক্ষমতায় থেকে দুটো প্রজন্মকে শেষ করে দিলেন, বাঙালির কোমর ভেঙে দিলেন মমতা ব্যানার্জি।
সামনেই নির্বাচন আসছে, তার আগে এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কমিটি এবং স্থগিত করে দেওয়া, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সামনে আবার বৈঠক রয়েছে, ভার্চুয়াল বৈঠক, কোথাও গিয়ে কি মনে হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মমতা বন্দ্যোপাধ্যায় আবার নতুন করে জায়গা বাড়িয়ে দিচ্ছেন?
দেখুন, সেটাই স্বাভাবিক, এটা স্বজন পোষণই করছেন। দেখুন, এই ধরনের ব্যক্তিতান্ত্রিক যে দল, একজন ব্যক্তির কারিশমার উপর নির্ভর করা যে দল, তাতে যে স্বাভাবিক যা পরিণতি, এই ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের সেই একই পরিণতি। আপনি রাজ্যে রাজ্যে এই পরিণতি দেখতে পাবেন। তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে এর অন্যথা অন্যথা হচ্ছে না, তৃণমূল কংগ্রেসের একই পরিণতি হচ্ছে।
যখনই এই চার্জশিটে অভিষেক বন্দ্যোপাধ্যায় নামে একজনের নাম বারংবার উল্লেখ রয়েছে, সেখানে দাঁড়িয়েই
অভিষেক ব্যানার্জির নাম, এমপি অভিষেক ব্যানার্জির নাম এর আগে ইডির প্রেস রিলিজ হয়েছিল, আপনারা ভুলে যাচ্ছেন। আর অভিষেক ব্যানার্জি অলরেডি সোমেন নন্দীর মামলায় কন মানে চ্যালেঞ্জ করে, এই সিবিআই তদন্তের নির্দেশে চ্যালেঞ্জ করে আপ টু সুপ্রিম কোর্ট পর্যন্ত গেছিলেন, নিজেকে তদন্তের আওতার বাইরে রাখতে পারেননি। যখন প্রয়োজন হবে সিবিআই চাইলে এমপি অভিষেক ব্যানার্জিকে ডাকতে পারেন। কেন ডাকবেন কি ডাকবেন না সেটা সিবিআই সম্পূর্ণ তাদের নিজস্ব বিষয়, কিন্তু নিশ্চিতভাবেই তারা চাইলে তদন্তকারী সংস্থা ডাকতে পারে।
দাদা, শিক্ষা দপ্তরের এই যে এত দুর্নীতি এবং সেটা স্বীকার করে নেওয়া, আমার শেষ প্রশ্ন থাকবে যে এখন তো শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, শিক্ষা দপ্তর যখন এর আগে আমরা দেখলাম একের পর এক আধিকারিকরা জেলে,
শিক্ষা মন্ত্রীর নাম ব্রাত্য বসু, তো ওকে বলুন যে upper primary, physical education, work education তিনটে সাব তিনটে নিয়োগ প্রক্রিয়ার ওএমআর শিটটি পাবলিশ করে দিয়েছে।
এখন কি এই যে একের পর এক চার্জশিট বেরোচ্ছে সেখান থেকে
এই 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 যে চারটে নিয়োগ প্রক্রিয়ায় চার্জশিট সব দেখছেন, কারণ ওই চারটে নিয়োগ নিয়ে সিবিআই তদন্ত, এখনো তিনটে নিয়োগের সিবিআই তদন্ত বা ইয়ে হয়নি, যদিও ওয়ার্ক এডুকেশন ফিজিক্যাল এডুকেশনের সিআইডি তদন্ত আছে।
হুম
সিআইডি কিন্তু এখনো ওএমআর শিট প্রকাশ করতে পারেনি। ব্রাত্য বসুকে বলুন না যে ওএমআর শিটটা প্রকাশ করবে। তারপরে ওর কুণাল ভাই কোথায় থাকে দেখুন, ফিজিক্যাল এডুকেশন ওয়ার্ক এডুকেশনের ওএমআর শিটে প্রকাশ হয়ে গেলে ওর কুণাল ভাইটা কোথাও কোথায় থাকে? ওই ওই দেখবেন ওই ওয়ার্ক এডুকেশন ফিজিক্যাল এডুকেশনদের কয়েকজনকে নিয়ে কুণাল ভাই রাস্তায় নামে না মাঝে মাঝে, তো দেখবেন কোথায় থাকবে।
উনি বলছেন হুম
আবার শুধু ওএমআরটি পাবলিশ হতে দিন, ফিজিক্যাল এডুকেশন ওয়ার্ক এডুকেশনের ওএমআর শিটটি পাবলিশ করতে দিন। যাদের বাম দিকে ডান দিকে নিয়ে বসে না, দেখবেন কোথায় থাকে।
মানে এই মামলা মানে শিক্ষা দপ্তরের সঙ্গে
ওয়ার্ক এডুকেশন ফিজিক্যাল এডুকেশন নিয়ে কুণাল ঘোষের এত মাতব্বরির কারণ কি? ওএমআর শিটটি প্রকাশ হয়নি বললে, এখনো যাদের চাকরি হয়নি তাদের চাকরি দেওয়ার এত তাড়া কুণাল ঘোষের কেন? ওয়ার্ক এডুকেশন ফিজিক্যাল এডুকেশন OMR sheet প্রকাশ হয়নি, কিন্তু আমরা দাবি করেছি ওএমআর শিট প্রকাশ হোক। আপনি দেখবেন আগে লুকিয়ে চুরিয়ে বলার চেষ্টা করতো, এখন ওপেন ফেসবুকে লিখে দিচ্ছে। আপনি দেখবেন আমার ফেসবুক পেজে। তার মানে ওয়ার্ক এডুকেশন ফিজিক্যাল এডুকেশনে কি পরিমাণ দুর্নীতি হয়েছে আপনি ভাবতে পারবেন না। Percentage wise highest work education physical education এবং প্রাইমারি
না, আপনার ইঙ্গিত কি যে কুণাল বাবু এর সঙ্গে দুর্নীতির সঙ্গে জড়িত আছে?
পার্সেন্টেজ। কোন ওয়ার্ক এডুকেশন ফিজিক্যাল এডুকেশন অত মাথা ব্যথা ওর কারণ কি? এখনো ওএমআর শিটটা প্রকাশ হয়নি, প্রকাশ করতে বলুন।
মানে ইঙ্গিত কি সেই দিকেই যে
আমি বলছি work education physical education O M R sheet published হোক, তারপর দেখবেন রাস্তায় থাকে না অন্য কোথায় থাকে।
অন্য কোথায় বলতে কি আমরা সেই আগের পুরনো দৃশ্য দেখতে পাবো?
পুরো পেতেই পারেন, সমঝদারকে লিয়ে ইশারাই কাফি। তবে প্রকাশ হবেই, এটুকু বললাম, আজ না হয় কাল প্রকাশ হবেই।
প্রিজন ভ্যান আবার বাজবে?
অনেকেই আওয়াজ শুনেছেন, প্রকাশ হবেই। হাইকোর্টের দিকে ধাবিত হওয়ার যখন সাহস দেখিয়েছেন তখন তো নিশ্চয়ই তো কিছু তো বন্দোবস্ত থাকবে আপনাদের জন্য, নিশ্চিত থাকবে বন্দোবস্ত। অপেক্ষা করুন, বন্দোবস্ত থাকবে।